হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যা দেখতে পারলেন, এই রবি এয়ারটেলের এই অফারটা লঞ্চ হওয়ার পর আমাদের অফিসে কেক কেটে এটা সেলিব্রেট করি। তো যখন আমরা সেলিব্রেট করি তখন আমাদের অফিসের সবাই একসাথে হয়ে এখানে উপস্থিত ছিলেন আমাদের টেরিটরি ম্যানেজার কামরুল ইসলাম বস, আমাদের ডিস্ট্রিবিউটর সোহেল রানা ভাই, আমাদের ম্যানেজার জুবায়ের মাহবুব ভাই, আমি এবং আমার ডিএসআর ভাইয়েরা ও বিপি ভাইয়েরা সবাই একসাথে হয়ে আমরা এই কেক কেটে এটা সেলিব্রেট করি। তো যাই হোক, ফটো সেশন তো হয়ে গেল। উপরে আমরা ছাদে গিয়ে ফটো সেশন করেছিলাম, তারপর রুমে এসে এই কেকটা পিস পিস করে আমাদের জুবায়ের ভাই মানে আমাদের ম্যানেজার ভাই সবাইকে বিতরণ করেছিলেন। তো যাই হোক, অনেক আনন্দ করলাম আমরা, সবাইকে পিস পিস করে আমাদের ম্যানেজার ভাই দিচ্ছেন, সবাই অনেক আনন্দ করে পিসগুলা নিচ্ছে আর খাচ্ছে। তো অনেক আনন্দ আনন্দ করলাম আমরা, অনেক ভালো লাগছিল। আর আপনারা তো বুঝছেন, অফিসের সবাই একসাথে হলেই তো আলাদা একটা ব্যাপার স্যাপার, আলাদা একটা আনন্দ। যাই হোক, আপনাদের মাঝে শেয়ার করার কারণ হচ্ছে খুবই আনন্দ লাগছিল বা খুবই ভালো লাগছিল, আর ওই দিন ভিডিওটা করেছিলাম যার জন্য আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনারা দেখেন কত সুন্দর করে তারা পিসগুলা রিসিভ করছে আর কি সুন্দর করে খাচ্ছে। যাই হোক, আমি ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে আমাদের ম্যানেজার ভাই জুবায়ের মাহবুব ভাই পরিবেশন করার জন্য, সবাইকে সমানভাবে দিচ্ছেন আমার ভাইয়ে। তো যাই হোক, সবাই সহযোগিতা করে একজন আরেকজনের হাতে পৌঁছে দিচ্ছে, সবাই কেক নিয়ে খাচ্ছে, কেউ তো দুষ্টমিও করছে, কেউ আবার আনন্দও করছে। তো সবাই একসাথে হলে যা হয় আর কি। তো অনেক আনন্দ করেছিলাম ওই দিন। তো এভাবে আমরা মাঝে মধ্যে পার্টি করি, আমাদের অফিসে অনেকই ভালো লাগে। সবাই আমরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন, সবাই আমরা একই বয়সেরই, দেখলেই বোঝা যায়। তো সাই যাই হোক, আমরা সবাই মিলেমিশে থাকি সব সময় এভাবে অনেক আনন্দ করে আসি। আমরা একই পরিবারের লোক, রবি এয়ারটেলে কাজ করি আমরা। তো যাই হোক, আমরা মিলেমিশে থাকতে পারি, এটাই আমাদের জন্য অনেক। কোম্পানি বলতেই তো বুঝতে পারছেন আমাদের টার্গেট দেওয়া থাকে। তো যাই হোক, দিন শেষে আমরা সবাই একতাবদ্ধ হয়ে মিলেমিশে কাজ করি বিদায় আজ আমরা অনেক দূর এগিয়ে যেতে পেরেছি, অনেক প্রশংসার দাবিদারও হয়েছি। আমি সবাইকে ধন্যবাদ জানাই আমরা একসাথে একত্রিত হয়ে এত সুন্দরভাবে আমাদের কাজগুলো পরিচালনা করার জন্য। শেষমেশ আমিও কেক খেয়ে নিলাম।
তো যাই হোক, এখন আমাদের ম্যানেজার ভাই, আমাদের ডিস্ট্রিবিউটর ভাই, আমাদের বস, তাদের পালা, তাদেরকেও দেওয়া হচ্ছে। তারাও একজন একজন করে রিসিভ করছে, একজন একজন করে নিচ্ছে আর খাচ্ছে। যাই হোক, শেষমেশ আমাদের ডিস্ট্রিবিউটর সোহেল রানা ভাইকেও দেওয়া হলো, উনিও খেয়ে নিলেন। তো শেষমেশ আমাদের ম্যানেজার ভাই থেকে গেলেন, আর যে পিসগুলা রয়েছে ওইগুলা ছোটো যারা আছে তাদেরকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।